বুধবার সাংবাদিক সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। কিন্তু মুখ্যমন্ত্রী কেন সাংবাদিক সম্মেলন করেছেন সেই প্রশ্ন এখনো অজানা। বুধবার দুপুরে হঠাৎ সাংবাদিক সম্মেলনের কথা জানানো হয়। মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী দুজনে মিলে করলেন সাংবাদিক সম্মেলন। যদিও সাংবাদিক সম্মেলনে গোটাটাই কথা বলে গেলেন বিপ্লব দেব নিজে, কিন্তু ঠিক কি কারণে এদিন দুপুরে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল তা এখনো বুঝে উঠতে পারেননি উপস্থিত সাংবাদিকরা। তিনি প্রথমে এমনভাবে সব কথা বললেন যেখানে মনে হচ্ছিল তিনি বুঝি সাংবাদিক ডেকে শপথ গ্রহণ অনুষ্ঠান করছেন। তিনি বলছিলেন ত্রিপুরাকে রক্ষা করার দায়িত্ব তাঁর, ত্রিপুরার মানুষের কোনো ক্ষতি হতে দেবেন না তিনি, এবং এই ধরনের আরো অনেক কিছু। কিন্তু হঠাৎ কেন মুখ্যমন্ত্রীর এসব কথা মনে হলো তা বোঝা এবং জানা কোনোটাই যায়নি।
বিভ্রান্ত না করতে পারে আর তার শিকারও যাতে আমার জাতি জনজাতির প্রত্যেকটি ব্যক্তিকে প্রতি আমার অনুরোধ যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। ত্রিপুরা সরকার আপনাদের সঙ্গে রয়েছে, আমার ক্যাবিনেট রয়েছে, নরেন্দ্র ভাই মোদী আপনাদের সঙ্গে রয়েছে। আমি সেটাই আপনাদের মাধ্যমে আমার সমস্ত প্রিয় ত্রিপুরাবাসীর কাছে পৌঁছে দিতে চাইছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি এটা বলছেন কেন? মানে এটা তো আপনি রক্ষা করছেনই, মানে কোনো বিশেষ
সেটা তার জন্য বলতে হচ্ছে, একটা কিছু কিছু গ্রুপ, একটা অপপ্রচার, কনস্পিরেসি, তাতে মানুষের মধ্যে একটা অবিশ্বাস। তো আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমার প্রধান দায়িত্ব যে আমার রাজ্যের লোকেরা সুরক্ষিত থাকুক, কোনো মতেই যাতে কোনো ব্যক্তি এই, আমি আবারও বলছি, রিপিট করছি, এই রাজ্যের 1 ইঞ্চ ভূমি পর্যন্ত তার রক্ষা করার দায়িত্ব, প্রত্যেকের কাছে যা ভূমি রয়েছে, যা সংস্কৃতি রয়েছে তা রক্ষা করার দায়িত্ব নিষ্ঠা সহকারে আমরা যে শপথ নিয়েছি, সব শপথ বাক্যে রয়েছে, নিষ্ঠা সহকারে সেটা আমরা পালন করব, যাতে আমার ত্রিপুরার কোনো ব্যক্তি কোনো জায়গাতে বিভ্রান্ত না হয়, সেটাই আমি আপনাদের কাছে আপিল করছি, আপনাদের মাধ্যমে যাতে জনতার কাছে সেটা পৌঁছে যায়।
আচ্ছা, বিশেষ কোনো ক্ষেত্র কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন যে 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 ক্ষেত্রে অপপ্রচার চালানো হচ্ছে?
স্যার, দুটো বিষয়।
দেখুন, সেই বিষয়ে আমি বিস্তারিত যাব না, আপনারা আমার চাইতে বেশি অবগত রয়েছেন। আমি সেটাই করব, আমি বিশেষ ক্ষেত্র বলবো, কোনোটা আগরতলা, কোনোটা উদয়পুর, সবটাই তো দায়িত্ব তো আমার, আমি কোনো জায়গাতে ছাড়তে পারবো না। আমি কোনো জায়গাকেই মনে করি না যে এটা বিশেষ জায়গা, এটা অবিশেষ জায়গা। অল আর ইকুয়াল, সমস্ত ত্রিপুরার দায়িত্ব আমাদের কাছে।
স্যার, দুটো বিষয়। গতকালই মহারাজ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন যে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে এবং কিছু একটা নির্দিষ্ট ক্যাটাগরি গ্রুপ তারা সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে, রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের নিয়ে এমন বিভ্রান্তিকর প্রচার করছে। প্রশাসন।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করার চেষ্টা হচ্ছে, কিন্তু তারা কারা এ ব্যাপারে কিছু বলেননি মুখ্যমন্ত্রী। রিপোর্ট, চ্যানেল দিনরাত।